সকলকে জানাই আমার পক্ষ থেকে অভিনন্দন। একটা বিষয় যখন মনের ভিতর চেপে আসে তখন কান্নার ঢর মানিয়ে এসে যায় যে আমরা যখন ছোটবেলায় বাবা যখন আমার শাসন করত অথবা আপনার বাবা আপনাকে যখন শাসন করতেন, পিতা ছাড়া আর কেউ নাই, কিন্তু আপনার পিতা যে আপনাকে শাসন করার কারণে আপনার সঠিক পথে চলতে পারছেন, আপনার সঠিক পথ চলার কারণে আজকে আপনি নিজের পায়ে দাঁড়াইছেন। আর যদি আপনার বাবা আপনাকে শাসন না করত তাহলে আপনি কখনো সঠিক পথে চলতে পারতেন না। আপনি হতেন গাঁজাখোর, আপনি হতেন মদখোর, আপনি হতেন হিরোইন ব্যবসায়ী, আপনি খুন খারাপি, সন্ত্রাসী অথবা অন্যান্য পদের সাথে লিপ্ত হয়ে যখন ওই সেই পিতার জায়গায় আপনি এখন বর্তমানে এসেছেন, আপনার সন্তানকে আপনি যখন শাসন করেন তখন আপনি ভাবতে পারেন যে ছোটবেলায় আমার বাবাই সঠিক শাসন করছে, কিন্তু আমার বাবা আমার কি ছিল না, শত্রু ছিল না। আমার বাবা আমাকে সঠিক শাসন করার কারণে আজকে আমি নিজের পায়ে দাঁড়িয়ে সুশিক্ষিত হয়েছি। কিন্তু আমরা ভাবতাম এক সময়, তাই ওই কথাটা মনে পড়ল যে আমার পিতা, আপনার পিতা, সকলের পিতা যখন আমাকে আপনাকে শাসন করে তখন আমাদের মনের ভিতরে আসে যে বাবা নামে জানোয়ারটাকে হত্যা করে মেরে ফেলি, বাবা নামে জানোয়ারটাকে দুনিয়া থেকে সরে দিই, উনি আমার শত্রু, উনি আমাকে সবসময় শাসন করে, উনি আমাকে কখনো ভালো জায়গায় যাইতে দেয় না। কিন্তু ওই বাবা নামে জানোয়ারটা যে আপনার কত উপকার করছে, আপনাকে যে সঠিক পথে চলার জন্য উৎসাহিত করছে, আপনাকে যে সঠিক পথে চলার কারণে সিঁড়ি আপনাকে উঁচু সিঁড়িতে উপরের দিকে উঠানো পিতা হয়েছেন, নিজে ফ্যামিলির এক পরিচালক হয়েছেন, তখন আপনি ভাবেন সে বাবাই আসল শাসক, সে বাবাই আপনাকে সঠিক পথে চলার জন্য সাহায্য করেছেন। আমরা অনেক সময় ভাবি ছোটবেলায় একটা জিনিসের জন্য যখন বায়না করি, বাবা আনতে হিমশিম খায়। এগুলো অনুভব হয় যে আমার বাবাই সঠিক লোক ছিল, আমার বাবাই সঠিক মানুষ ছিল যে আমাকে দুইটা সাইকেল একটা কিনে দেওয়ার জন্য, একটা কিনে দেওয়ার পয়সা ছিল তার কাছে, আরেকটা কিনে দেওয়ার জন্য সে হিমশিম খাইছে। কিন্তু প্রকৃত সে বাবা। বাবাকে আমার মা কি সে যে সঠিক কাজ করছে আজকে আমরা বুঝি। তাই আপনার ছেলেকেও সে আপনার বাবার জায়গায় বসে, বাবার আসনে বসে আপনার ছেলেকেও আপনার বাবার মতন শাসন করুন। আপনার ছেলেকে যদি আপনি শাসন করতে পারেন, সে আপনার মতন আপনার ছেলে যেরকম আপনার বাবা আপনাকে শাসন করে আজকে আপনাকে সুশিক্ষিত উন্নত সিঁড়িতে ওঠার জন্য অনেক বাধা বিপত্তি পার হয়ে সে ভালো জায়গায় স্থান করে জায়গাটা দখল করবে। তাই আমি আমার সকল বন্ধুদেরকে বলছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্রত্যেক সে বাবার কাছে আমার ভিডিওটি পাঠিয়ে দিবেন এবং আমার ভিডিওটিকে বেশি বেশি শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।